নতুন আরও একটা ভিডিওতে প্রত্যেককে স্বাগত। আশা করছি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো এবং সুন্দর আছো। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে বিশেষণ পদ। অর্থাৎ এই বিশেষণ পদ আসলে কি, বিশেষণ পদের শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করব এবং এর মধ্যে দুটো ভাগ যেগুলো কিন্তু পরীক্ষায় আসতে পারে। কি পরীক্ষায় আসতে পারে? যারা আগামীতে প্রাইমারি টেট পরীক্ষায় বসতে চলেছ তাদের জন্য এই ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা ভূমিকা নেবে, কিংবা আগামীতে যারা SLST Bangla বিষয়ে পরীক্ষায় বসতে চলেছ কিংবা আগামীতে মাদ্রাসা সার্ভিস পরীক্ষার ক্ষেত্রেও এই ভিডিওটা কাজে লাগবে। তাই তোমরা এই ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ অবধি দেখো। অনেক কিছু বিষয় আজকে যেগুলো তোমার ক্ষেত্রে অজানা সেরকম অনেক কিছু বিষয় আজকে বলবো। আশা করছি ভীষণ রকমভাবে এই ভিডিওটা কাজে লাগবে। শুরু করছি আলোচনা বিশেষণ পদ। ঠিক, দেখো বিশেষণ পদ, বিশেষণ, বিশেষণ ইংরেজিতে বলে অ্যাডজেক্টিভ, এটা আমাদের জানা আছে, ঠিক আছে। তো বিশেষণ পদ কি? বিশেষণ পদটা হচ্ছে এই পদের কিন্তু নিজের কোনো পরিচয় নেই, সে অন্যের পরিচয় দেয়, ঠিক আছে। তাহলে বিশেষণ পদ হচ্ছে অন্য পদের পরিচয় বহন করে বা পদের পরিচয় দেয়, অন্য পদের পরিচয় দেয়, অন্য পদের পরিচয় দেয়। তাহলে বিশেষণ পদটা হচ্ছে এমন একটা পদ যে নিজের জন্য কোনো কাজ করে না, অন্য পদকে হাইলাইট করা বা অন্য পদের হয়ে কাজ করা তার হচ্ছে কাজ, ঠিক আছে। তাহলে এই বিশেষণ পদের নিজের কিন্তু কোনো কি নেই, অস্তিত্ব নেই। বিশেষণ পদের নিজের অস্তিত্ব নেই, নিজের অস্তিত্ব নেই। বিশেষণ পদের নিজের কিন্তু কোনো অস্তিত্ব নেই। বিশেষণ পদ তাহলে কি কি কাজ করে, মানে অন্য পদের হয়ে তার কাজটা কি? বিশেষণ পদ অন্য পদের এই কাজগুলো কিন্তু করে। এক নাম্বার হচ্ছে সেই পদের হয় দোষ, দোষ কিংবা হচ্ছে গুণ, গুণ কিংবা হচ্ছে অবস্থা, দোষ গুণ অবস্থা, মাত্রা, মাত্রা, সংখ্যা, সংখ্যা, তারপরে হচ্ছে ক্রম, ক্রম, নেক্সট হচ্ছে পরিমাণ, পরিমাণ, নেক্সট হচ্ছে তীব্রতা, এগুলো নির্দেশ করে, ঠিক আছে? তাহলে বিশেষণ পদ কাকে বলে? বিশেষণ পদটা হচ্ছে যে পদ অন্য পদের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, মাত্রা, ক্রম, পরিমাণ, তীব্রতা নির্দেশ করে, তাকে কিন্তু বলা হচ্ছে বিশেষণ পদ। যদি আরও সহজভাবে বলতে হয় তাহলে সংজ্ঞাটা এরকম দাঁড়াচ্ছে, যে পদ অন্য পদকে বিশেষিত করে তাকে বিশেষণ পদ বলে। যে পদ অন্য পদকে বিশেষিত করে তাকে বিশেষণ পদ বলে। যেমন যদি বলি আমি উদাহরণ দিই, যেমন হচ্ছে লাল সূর্য, লাল সূর্য, লাল সূর্য, এখানে কোন পদটা বিশেষণ পদ? লালটা হচ্ছে বিশেষণ পদ, এটা বিশেষণ পদ। তাহলে এই বিশেষণ পদটা কাকে বিশেষিত করছে? পাশে সূর্য যে পদটা তাকে বিশেষিত করছে, মানে এই বিশেষ্য পদটা বা নাউন পদটাকে বিশেষিত করছে। যদি বলি আমি ইতিহাস বই, ইতিহাস বই, তাহলে এখানে বিশেষণ পদ কোনটা? বিশেষণ পদ হচ্ছে ইতিহাস। কেমন বই বা কোন বিষয়ের বই সেটা কিন্তু জানান দিচ্ছে বিশেষণ পদটা, ইতিহাস বই। তাহলে ইতিহাস এটা হচ্ছে অ্যাডজেক্টিভ বা বিশেষণ, পাশের যে বই অর্থাৎ নাউন বা বিশেষ্য পদ একে কিন্তু বিশেষিত করছে। ধরো আরেকটা উদাহরণ দিচ্ছি, যেমন হচ্ছে সৎ রাজা, সৎ রাজা, এখানে বিশেষণ পদ কোনটা? সৎ। এই সৎটা হচ্ছে একটা বিশেষণ পদ, পাশের এই রাজা পদটাকে বিশেষিত করছে। রাজা কেমন? রাজা হচ্ছে সৎ, ঠিক আছে? আরেকটু মনে রাখতে পারো যে কেমন দিয়ে প্রশ্ন করলে যদি উত্তর পাও, কেমন দিয়ে যদি প্রশ্ন করলে, এটা হচ্ছে একটা টেকনিক, বিশেষণ পদ চেনার একটা সহজ টেকনিক। কেমন দিয়ে যদি প্রশ্ন করা হয় যদি উত্তর পাও তাহলে সেই পদটাই হচ্ছে বিশেষণ পদ, ঠিক আছে? আরও দু চারটা আমরা উদাহরণ দিই, যেমন হচ্ছে হাজার টাকা, হাজার টাকা, এখানে কোন পদটা বিশেষণ পদ? হাজার। এখানে টাকার পরিমাণটা কিন্তু বোঝা যাচ্ছে, মানে হাজার, এই হাজার বিশেষণটা বা এই অ্যাডজেক্টিভটা পাশের বিশেষ্য পদ টাকাকে বিশেষিত করছে, টাকার পরিমাণটা কিন্তু বোঝা যাচ্ছে। তাহলে তুমি খেয়াল করো যে কটা আমি কিন্তু উদাহরণ দিলাম, বিশেষণ পদ কি নিজের কাজ করছে? না, বিশেষণ পদ নিজের কাজ করে না।
বিশেষণ পদের ওই জন্য বললাম নিজের কিন্তু কোনো অস্তিত্ব নেই, অন্য পদের হয়ে সে কাজ করে বা অন্য পদকে হাইলাইট করা, অন্য পদের পরিচয় বহন করা, এই কাজটুকু কিন্তু বিশেষণ পদ কিন্তু করছে, ঠিক আছে? তাহলে আবার কিন্তু বিশেষণ পদের আমরা একটা সংজ্ঞা দাঁড় করাই, যে পদ অন্য পদকে বিশেষিত করে বা যে পদ অন্য পদকে বা অন্য পদের দোষ, গুণ, অবস্থা, মাত্রা, সংখ্যা, পরিমাণ, ক্রম ইত্যাদি নির্দেশ করে, সেই পদকেই বলা হয় বিশেষণ পদ, ঠিক আছে? ক্লিয়ার আশা করি বিশেষণ পদটা। এরপর বিশেষণ পদ হচ্ছে একটা পদের সঙ্গে আরেকটা পদের সম্পর্ক অনুযায়ী বিশেষণ পদ হচ্ছে দু প্রকার। কি বললাম? একটা পদের সঙ্গে আরেকটা পদের সম্পর্ক অনুযায়ী বিশেষণ পদ হচ্ছে দু প্রকার। একটা হচ্ছে নাম বিশেষণ, এক নাম্বার হচ্ছে নাম বিশেষণ, নাম বিশেষণ, আরেকটা হচ্ছে ক্রিয়া বিশেষণ, নাম বিশেষণ, আরেকটা হচ্ছে ক্রিয়া বিশেষণ, ক্রিয়া বিশেষণ, ঠিক আছে? এই শ্রেণী বিভাগটা কিসের উপর কিসের ভিত্তিতে কিন্তু করা হচ্ছে না, এই শ্রেণী বিভাগটা হচ্ছে পদের সঙ্গে পদের সম্পর্কের ভিত্তিতে, পদের সঙ্গে পদের সম্পর্কের ভিত্তিতে এই শ্রেণী বিভাগটা, ঠিক আছে? দেখো নাম বিশেষণ জিনিসটা কি এরপর বলি। দেখো নাম বিশেষণটা কি না, নাম বিশেষণ হচ্ছে যে বিশেষণ নাম পদের, নামপদ মানে বিশেষ্য পদ এবং সর্বনাম পদ, এই দুটো পদকে কিন্তু ধরতে হবে। যে বিশেষণ পদটা বিশেষ্য এবং সর্বনাম পদের দোষ, গুণ, অবস্থা, মাত্রা, সংখ্যা, পরিমাণ, ক্রম নির্দেশ করে, তাকেই কিন্তু বলা হচ্ছে নাম বিশেষণ, ঠিক আছে? নাম পদের বিশেষ্য পদ কিংবা সর্বনাম পদ। তাহলে উদাহরণ হচ্ছে, যেমন যদি বলি, যেমন হচ্ছে ঠান্ডা বরফ, এখানে ঠান্ডাটা হচ্ছে বিশেষণ পদ, কারণ এই ঠান্ডাটা পাশের বিশেষ্য পদ, বরফ হচ্ছে একটা বিশেষ্য পদ, এটা হচ্ছে নাউন। এই বিশেষ্য পদটাকে, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, তাহলে এই ঠান্ডা বিশেষণটা পাশের বিশেষ্য পদটাকে কিন্তু বিশেষিত করছে, ঠিক আছে? তাই তাকে বলা হচ্ছে নাম বিশেষণ। যে বিশেষণ বিশেষ্য পদকে বিশেষিত করে তাকে নাম বিশেষণ বলে। সহজভাবে এই সংজ্ঞাটাও তোমরা কিন্তু মনে রাখতে পারো। নেক্সট হচ্ছে নাম বিশেষণ কিন্তু হচ্ছে আবার চার প্রকার। নাম বিশেষণ হচ্ছে চার প্রকার, কি কি না, একটা হচ্ছে বিশেষ্যর বিশেষণ, একটা হচ্ছে বিশেষ্যর বিশেষণ, এক নাম্বার হচ্ছে বিশেষ্যর বিশেষণ, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে সর্বনামের বিশেষণ, সর্বনামের বিশেষণ। তিন নাম্বার হচ্ছে অব্যয়ের বিশেষণ, অব্যয়ের বিশেষণ। চার নাম্বার হচ্ছে বিশেষণের বিশেষণ, বিশেষণের বিশেষণ, ঠিক আছে? আর ক্রিয়া বিশেষণ তো আলাদা বললাম। তাহলে নাম বিশেষণ ক প্রকার? নাম বিশেষণ চার প্রকার: বিশেষ্যর বিশেষণ, সর্বনামের বিশেষণ, অব্যয়ের বিশেষণ এবং বিশেষণের আবার বিশেষণ। তাহলে নাম বিশেষণ হচ্ছে চার প্রকার। তাহলে এরপর বলি যে বিশেষ্যর বিশেষণ বিষয়টা কি, ঠিক আছে? যেমন যদি আমি বলি যে বুদ্ধিমান ছেলে, বুদ্ধিমান ছেলে, এখানে বিশেষণ পদ কোনটা? বিশেষণ পদ হচ্ছে বুদ্ধিমান। নেক্সট হচ্ছে লাল শাড়ি, লাল শাড়ি, এখানে বিশেষণ পদ কোনটা? লাল। কিংবা যদি বলি ঠান্ডা আবহাওয়া, ঠান্ডা আবহাওয়া, এখানে বিশেষণ পদ হচ্ছে ঠান্ডা। কিংবা যদি বলি দ্বিতীয়া কন্যা, দ্বিতীয়া কন্যা, বা হচ্ছে প্রথম বালক, প্রথম বালক, এখানে বিশেষণ পদ দ্বিতীয়া আর তারপরে বাক্যটাতে বিশেষণ পদ হচ্ছে প্রথম। খেয়াল করো যে বিশেষ্যর বিশেষণ কাকে বলে? বিশেষণ পদটা বিশেষ্য পদকে বিশেষিত করবে, মানে হচ্ছে বিশেষণ পদটা বিশেষ্যের দোষ, গুণ, অবস্থা, মাত্রা, সংখ্যা নির্দেশ করবে, সেটাই হচ্ছে বিশেষ্যর বিশেষণ। খেয়াল করো উদাহরণগুলো। বুদ্ধিমান ছেলে, এই বুদ্ধিমানটা হচ্ছে বিশেষণ বা অ্যাডজেক্টিভ, এ মানে হচ্ছে অ্যাডজেক্টিভ, ঠিক আছে? আর সে কাকে বিশেষিত করছে? পাশের যে বিশেষ্য পদটাকে, মানে নাউন, একে বিশেষিত করছে। তাহলে এই বিশেষণটা কাকে বিশেষিত করছে? পাশের বিশেষ্য পদটাকে। তাহলে এই বুদ্ধিমানটা এখানে হয়ে যাচ্ছে তোমার বিশেষ্যর বিশেষণ, যেহেতু বিশেষণ পদটা পাশের বিশেষ্য পদটাকে বিশেষিত করছে বা তার অবস্থা, দোষ, গুণ এই সম্পর্কে জানান দিচ্ছে বা একটা তথ্য দিচ্ছে, ঠিক আছে?
লাল শাড়ি, এই লালটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ বা বিশেষণ। এই বিশেষণটা পাশের বিশেষ্য পদটাকে, শাড়ি একটা বিশেষ্য পদ, একে বিশেষিত করছে। কেমন শাড়ি? লাল রঙের শাড়ি, ঠিক আছে? তাহলে এই লালটা হয়ে যাচ্ছে এই নিরিখে বিশেষ্যর বিশেষণ। ঠিক অন্যভাবে ঠান্ডা আবহাওয়া, আবহাওয়াটা কীরকম? ঠান্ডা। ঠান্ডাটা হচ্ছে অ্যাডজেক্টিভ বা বিশেষণ। এই বিশেষণটা কাকে বিশেষিত করছে? পাশের আবহাওয়া পদটা। আবহাওয়াটা কি পদ? নাউন বা বিশেষ্য পদ, ঠিক আছে? তাহলে যে বিশেষণ বিশেষ্য পদের দোষ, গুণ, অবস্থা, মাত্রা, সংখ্যা নির্দেশ করে, সেই বিশেষণটাকে কিন্তু বলা হচ্ছে বিশেষ্যর বিশেষণ। অন্যভাবে দ্বিতীয়া কন্যা, এটা হচ্ছে বিশেষণ। কন্যাটা কত? 2 নাম্বার কন্যা, ঠিক আছে? 2 নাম্বার কন্যা বা দ্বিতীয়া কন্যা। তাহলে কন্যা এই পদ বিশেষ্য পদটাকে বিশেষিত করছে। প্রথম বালক, এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ বা বিশেষণ পদ, কাকে বিশেষিত করছে? পাশের বালক, অর্থাৎ এই বালকটা বিশেষ্য পদ, একে বিশেষিত করছে। তাহলে যে বিশেষণ পদ বিশেষ্য পদকে বিশেষিত করে তাকে বলা হয় বিশেষ্যের বিশেষণ। আশা করছি পরিষ্কার হয়েছে বা ক্লিয়ার। 2 নাম্বার, সর্বনামের বিশেষণ। নামটার মধ্যেই কিন্তু সংজ্ঞা লুকিয়ে আছে। বিশেষণ পদটা কাকে বিশেষিত করবে? সর্বনাম পদটাকে বিশেষিত করবে, ঠিক আছে? সর্বনাম পদ কাকে বলে এটা তো আমরা জানি। বিশেষ্য পদের পরিবর্তে যে পদ ব্যবহার করা হয় তাকে সর্বনাম পদ বলে। যেমন আমি, আমরা, তুমি, সে, তুই, তারা, তাকে, এগুলো প্রত্যেকটা হচ্ছে কিন্তু সর্বনাম পদ। কারণ বিশেষ্য পদের পরিবর্তে বা নাম পদের পরিবর্তে এগুলো আমরা ব্যবহার করি। দেখো সর্বনামের বিশেষণ যেমন হচ্ছে আমি ভালো, আমি ভালো, ঠিক আছে? বা হচ্ছে তুমি খারাপ, তুমি খারাপ, সে সৎ, সে সৎ। এখানে হচ্ছে ভালোটা হচ্ছে বিশেষণ, খারাপটা হচ্ছে বিশেষণ বা অ্যাডজেক্টিভ, আর এই সৎটাও হচ্ছে কিন্তু বিশেষণ বা অ্যাডজেক্টিভ। খেয়াল করো, আমিটা কি পদ? আমিটা সর্বনাম পদ বা প্রোনাউন। আমিটা হচ্ছে সর্বনাম, আমি হচ্ছে সর্বনাম, এটা হচ্ছে বিশেষণ, ভালোটা হচ্ছে বিশেষণ। তাহলে এই বিশেষণটা কাকে বিশেষিত করছে? পাশের সর্বনাম পদটা। এই বিশেষণটা পাশের সর্বনাম পদটাকে কিন্তু বিশেষিত করছে। আমি কেমন? আমি ভালো, ঠিক আছে? খারাপ, এটাও হচ্ছে একটা বিশেষণ পদ। এই বিশেষণটা কাকে বিশেষিত করছে? তুমি। তুমি পদটা হচ্ছে সর্বনাম পদ। তাহলে যে বিশেষণ সর্বনাম পদকে বিশেষিত করে, যে বিশেষণ সর্বনাম পদকে বিশেষিত করে তাকে বলা হচ্ছে সর্বনামের বিশেষণ।
পরেরটা দেখো, সৎ, এটা হচ্ছে একটা বিশেষণ পদ। তাহলে এই সৎটা কাকে বিশেষিত করছে? সে। সে কি পদ? সর্বনাম পদ। তাহলে যে বিশেষণ সর্বনামকে বিশেষিত করছে, মানে সর্বনামের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, মাত্রা, ক্রম ইত্যাদি যদি নির্দেশ করে তাহলে তাকে বলা হয় সর্বনামের বিশেষণ। ঠিক আছে, এরকম আগামীতে আরও নতুন নতুন ভিডিও আসছে। যারা কিন্তু চাকরি পরীক্ষার জন্য নিজেকে শানিত করছো, প্রস্তুতি শুরু করে দিয়েছো অলরেডি, তারা এই চ্যানেলে কিন্তু চাইলে জুড়ে থাকতে পারো। আগামীতে বাংলা ব্যাকরণটাকে কিভাবে আরও সহজভাবে এবং সুন্দরভাবে এবং কিছু কিছু ইউনিক টেকনিকের মাধ্যমে বিষয়টাকে আরও জলের মতো উপস্থাপন করা যায়, সেই চেষ্টা কিন্তু নিরন্তর চলছে। তুমি যদি আমার সেই চেষ্টাতে তুমি যদি নিজেকে সামিল করতে পারো, যদি আমার দ্বারা তোমার সামান্যতম কিছু যদি উপকার বলে মনে হয়, অবশ্যই কিন্তু তুমি চ্যানেলে জুড়ে থাকতে পারো। তুমিও সমৃদ্ধ হও, বাকিরা যারা আছে তোমার কাছাকাছি বন্ধু বা বান্ধবী, তারাও যাতে আমার দ্বারা সামান্যতম এই সমৃদ্ধ হওয়ার সুযোগটুকু পায়, শেয়ার করে সেই সুযোগটুকু তাকেও কিন্তু তুমি করে দিও। আজকের ভিডিওটা এই অবধি থাকলো। আগামীতে নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো বাংলা ব্যাকরণের আরও কোনো বিষয় নিয়ে, অর্থাৎ বিশেষণ পদের দুটো ভাগ আমরা আলোচনা করলাম নাম বিশেষণের, একটা হচ্ছে বিশেষ্যর বিশেষণ আর একটা হচ্ছে সর্বনামের বিশেষণ। পুরো বাকিটা কিন্তু পরের দিন আমরা ছোট ছোট পর্বে সমস্ত যে ভাগগুলো আছে সব ভাগগুলো আলোচনা করব। যে আমাদের পাঁচটা কিন্তু অ্যাকচুয়ালি পদ আছে, পাঁচটা পদের মধ্যে বিশেষণ পদের ভাগটা কিন্তু অনেকটা, বিশেষণ পদ অনেকটা কিন্তু বড়। ছোট ছোট পর্বের মাধ্যমে সমস্ত বিষয়গুলো তোমাদের কাছে সহজভাবে আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই তুমি কিন্তু জুড়ে থেকো। ধন্যবাদ প্রত্যেককে এবং ভালোবাসা রইল নিরন্তর।